সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার হয়েছে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। এছাড়াও আরজিকরে ব্যাপক আর্থিক দুর্নীতি করার কারণেও গ্রেপ্তার হয়েছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। কিন্তু আরজিকর কাণ্ডে একমাত্র দোষী সাব্যস্ত হয়েছে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। কিন্তু সন্দীপ ঘোষের কেন সাজা হলো না বা সন্দীপ ঘোষের বিরুদ্ধে কেন 90 দিনের মধ্যে চার্জশিট দিল না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা, এই নিয়ে তারা হাইকোর্ট এবং নিম্ন আদালতে প্রশ্নের মুখে পড়েছিল। তখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের দাবি ছিল, সন্দীপ ঘোষ একজন উচ্চপদস্থ আধিকারিক, তার বিরুদ্ধে চার্জশিট গঠন করতে গেলে রাজ্যের অনুমোদনের প্রয়োজন রয়েছে, রাজ্য এতদিন অনুমোদন দেয়নি, সেই জন্য তার বিরুদ্ধে তারা চার্জশিট গঠন করতে পারেনি। আর এতদিনে রাজ্য অনুমোদন দিয়েছে, তারপরই একেবারে অ্যাকশন শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর চার্জশিট তৈরি হলেই কিন্তু সন্দীপ ঘোষের সাজা ঘোষণা সময়ের অপেক্ষা। আর এই চার্জশিট তৈরি আটকানোর জন্য একেবারে মরিয়া হয়ে উঠেছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আর তাতেই কলকাতার হাইকোর্টের নিম্ন বেঞ্চ থেকে শুরু করে উচ্চ বেঞ্চ সব জায়গাতেই বড়সড় ধাক্কা খাচ্ছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আর এই আবহে একেবারে চরম পদক্ষেপ কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস বাগচির। ঠিক কী নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি, দর্শক দেখুন। আরজিকর দুর্নীতির মামলায় চার্জ গঠন করবে নিম্ন আদালত। সন্দীপ ঘোষের আর্জি খারিজ করে পরিষ্কার জানিয়ে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস বাগচি। শুক্রবার জানিয়ে দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি ও বিচারপতি শুভেন্দু সামন্তের ডিভিশন বেঞ্চ। আদালত জানিয়েছে, আগামী সোমবার আলিপুরের সিবিআইয়ের বিশেষ আদালতে অভিযুক্তরা তাদের বক্তব্য জানাতে পারবে। পরের দিন অর্থাৎ আগামী মঙ্গলবার এই বিষয়ে ডিভিশন বেঞ্চে শুনানি হবে। অর্থাৎ নিম্ন আদালতে চার্জ গঠন হলেও পুরো তদন্ত প্রক্রিয়া চলবে উচ্চ আদালতের নজরদারিতেই। উচ্চ আদালতের নজরদারিতেই তদন্ত প্রক্রিয়া চলবে, এ কথা কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে সন্দীপ ঘোষের আইনজীবীদেরকে।
আরজিকর দুর্নীতির মামলায় সিবিআইয়ের চার্জ গঠনের বিরোধিতা করে কলকাতা হাইকোর্টে মামলা করেছিল সন্দীপ ঘোষ, বিপ্লব সিং এবং সুমন্ত হাজরারা। এদিন শুনানিতে ডিভিশন বেঞ্চ জানিয়েছে, সিবিআইয়ের নথি এবং অভিযুক্তদের দেওয়া নথিতে কোনো অপ্রাসঙ্গিক বিষয় রয়েছে কিনা তা খতিয়ে দেখবে নিম্ন আদালত। তারপর আগামী মঙ্গলবার সকাল 10:30টায় ফের মামলার শুনানি হবে বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে। গত বছর 9ই আগস্ট আরজি করে ডাক্তারি ছাত্রীকে নৃশংসভাবে ধর্ষণ ও খুন করা হয়। ওই মামলার সূত্র ধরেই সামনে আসে আরজি করের ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ। ওই মামলাতেই পরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে। ওই দুর্নীতির মামলায় চার্জ গঠনে আপত্তি জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেছিল অভিযুক্তরা, অর্থাৎ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ বড় বড় মাথারা। কারণ চার্জ গঠনে আটকাতে পারলেই তাদের সাজা আটকে যাবে, কিন্তু তাদের আবেদন সরাসরি খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই মামলায় ডিভিশন বেঞ্চ সন্দীপ ঘোষের আইনজীবীর বক্তব্য ছিল, ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী 7 দিন সময় দিতে হবে ডিসচার্জ পিটিশনের জন্য। তাদের প্রায় 20,000 পাতার চার্জশিট দেওয়া হয়েছে, যা পড়ার সময় দেওয়া হয়নি। সেক্ষেত্রে একক বেঞ্চ কি করে বলতে পারে এক সপ্তাহের মধ্যে বিচার প্রক্রিয়া শুরু করতে হবে? এই প্রশ্ন ছিল তার। শুক্রবার সন্দীপ ঘোষের এই সওয়ালের পক্ষমতোই সায় দিয়েছে আদালত, কিন্তু ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ ছিল একেবারে চরম। প্রত্যেক অভিযুক্তের সপক্ষকে বক্তব্য রাখার অধিকার দিয়েছে আদালত। এত পেপার পড়ার সময় দিতে হবে, এই এত তাড়াহুড়ো করলে হবে না। এরপর ডিসচার্জ পিটিশনের জন্য অভিযুক্তকে 7 দিন সময় দেওয়ার নির্দেশ দেন বিচারপতি এবং 7 দিনের মধ্যেই শুনানি শেষ করার নির্দেশ দিয়েছেন। মানে মাত্র 7 দিনের মধ্যে এই মামলার শুনানি শেষ করতে হবে, এই স্পষ্ট নির্দেশ দিয়ে দিয়েছেন বিচারপতি। এবার আদালত জানিয়ে দিল, নিম্ন আদালতেই চার্জ গঠন হবে। চার্জ গঠনের প্রক্রিয়ায় কোনো বাধা দেওয়া যাবে না, যা থেকে আইনজ্ঞদের একাংশ মনে করছে 14 দিন আগে চার্জ গঠনের প্রক্রিয়া সম্পন্ন হওয়ার সম্ভাবনা নেই। সেক্ষেত্রে এই সুযোগে অভিযুক্তরা জামিন না পেয়ে যায়, সেই আশঙ্কাও কিন্তু করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। কিন্তু চার্জ গঠনের আবেদন যাতে খারিজ করা হয় বা সিবিআই যাতে তড়িঘড়ি চার্জ গঠন করতে না পারে, এর জন্য কিন্তু আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ যখন মরিয়া হয়ে উঠেছে, তখন কিন্তু তার আবেদন সরাসরি খারিজ করে দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি। কারণ আরজিকর দুর্নীতি মামলায় চার্জ গঠন করবে নিম্ন আদালত, পরিষ্কার জানিয়ে দিলেন বিচারপতি জয়মাল্য বাগচি। শুক্রবার জানিয়ে দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি। এবং তিনি বলেন যে আদালত জানিয়েছে যে আগামী সোমবার আলিপুরের সিবিআইয়ের বিশেষ আদালতে অভিযুক্তরা তাদের বক্তব্যও কিন্তু জানাতে পারবেন। আর পরের দিন অর্থাৎ মঙ্গলবার এই বিষয়ে ডিভিশন বেঞ্চে শুনানি হবে। অর্থাৎ নিম্ন আদালতে চার্জ গঠন হলেও পুরো তদন্ত প্রক্রিয়া চলবে উচ্চ আদালতের নজরদারিতেই। আরজিকর দুর্নীতি মামলায় সিবিআইয়ের চার্জ গঠনের বিরোধিতা করে হাইকোর্টে মামলা করেছিল সন্দীপ ঘোষ, বিপ্লব সিং এবং সুমন হাজরারা। এই শুনানিতে ডিভিশন বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিল, সিবিআইয়ের নথি এবং অভিযুক্তদের দেওয়া নথিতে কোনো অপ্রাসঙ্গিক বিষয় রয়েছে কিনা তা খতিয়ে দেখবে নিম্ন আদালত। তারপর আগামী মঙ্গলবার সকাল 10:30টায় ফের মামলার শুনানি হবে। বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চেই এই মামলার শুনানি হবে। আর দ্রুত চার্জ গঠন করতে হবে নিম্ন আদালতকে এবং এই মামলায় কোনো রকম তাড়াহুড়ো করা যাবে না। তাড়াহুড়ো করে যাতে অভিযুক্তরা কিছুতেই জামিন পেয়ে না যায়, সেই দিকেও কিন্তু নজর রাখতে হবে। তাই কিছুতেই তাড়াহুড়ো করে দ্রুত শুনানি করে এই অভিযুক্তরা যাতে বেকসুর খালাস না পেয়ে যায়, সেই জন্যই কিন্তু এই পদক্ষেপ নিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি। এতে করে মহা ফ্যাসাদে পড়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ।